ভাই ঢেলে দিলাম, এই যে ভাই পুরো বালতি পরিমাণে পানি ঢেলে দিলাম ভাই।
কি ঢালবেন ভাই? আরে মারুফ ভাই, বিছনাটা কেন নষ্ট করতেছেন? বিছনা কেন নষ্ট করতেছেন আপনি?
ভাই অবাক হয়ে গেছেন ভাই, আরো অবাক করে দিচ্ছে।
অবাক তো হওয়ারই কথা।
এই যে দেখেন ভাই, এই যে লাল পানি কালা পানি সব পানি একসাথে ঢেলে দিয়েছে দেখেন ভাই।
আচ্ছা, এই যে দেখুন, এই যে সব ঢেলে দিচ্ছেন।
এই যে ভাই লাল পানি কালা পানি চা সব ঢাললাম ভাই, বাংলাদেশের বুকে চলে আসছে ভাই আজব এক বিছনা চাদর ভাই।
আচ্ছা, আপনি বেচা কেনা রেখে এইসব পাগলামি কেন করতেছেন সেটা বলেন।
ভাই পাগলামির কিছু না, এই যে দেখেন কত সুন্দর পানি হেলতেছে, দুলতেছে, খেলতেছে ভাই, দেখছেন ভাই? বাংলার ইতিহাসে অ্যাট ফার্স্ট চলে আসে ওয়াটারপ্রুফ বেডশিট ভাই।
আচ্ছা, আপনি ওয়াটার প্রুফ যেটা 100% এটা প্রমাণ করার জন্য এগুলা করতেছেন, তাই তো?
ভাই আপনি দেখতেছেন না ভাই কত সুন্দর পানি হেলতেছে, দুলতেছে, খেলতেছে ভাই, একদম 100% ওয়াটারপ্রুফ চাদর চলে আসছে।
তো দর্শক, আপনারা নাকি বলেন মারুফ ভাইকে যে ওয়াটার প্রুফ বিছনা 100% কিনা এটা পরীক্ষা করে দেখাতে, তো আজকে কিন্তু তিনি আপনাদের পরীক্ষা করেই দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন ভাই, একটু নিচ থেকে দেখান।
একেবারে লাইভে পরীক্ষা দেখাচ্ছি ভাই।
আর এগুলা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
ভাই সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া,
হ্যাঁ, হোম ডেলিভারি। এই দেখুন, এই যে এখানে কিন্তু একটুও পানি নেই, একটুও পানি নেই। আর আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু প্রচুর ডিজাইন দেখতে পারবেন। আমরা এক এক করে আপনাদেরকে ডিজাইন দেখাবো। মারুফ ভাই, হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলার ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে দিব। প্রোডাক্ট হাতে যাবে, দেখে শুনে বুঝে এরকম ওয়াটারপ্রুফ চেক করে তারপর যে টাকা পয়সা দিয়ে পেমেন্ট করে প্রোডাক্ট রাখবেন ভাই।
তো দর্শক, আমরা এখন কিছু ডিজাইন দেখাবো, আমাদের সাথেই থাকবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দর্শক, এরপরে আরো কিছু ডিজাইন দেখাবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন, এটা কিন্তু গোলাপ ফুলের মধ্যে, চারপাশে কিন্তু গোলাপের অভাব নেই। মারুফ ভাই, শুধু কি বেডশিট থাকবে আর কিছু থাকবে না?
নাজমুল ভাই, ভাই দুটো মাথার বালিশের কাভার থাকবে, একটা চাদর থাকবে। এই চাদর আগে ইউজ করতে দুবাই শেখেরা, এখন ইউজ করবে আপনার ভিউয়ার্সরা। খেয়াল করেন চারপাশে দুবাই 24 ক্যারেট গোল্ড দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে, আর মধ্যখানে ফুটন্ত ফুল ফুটে আছে ভাই, মনে হচ্ছে হাত দিয়ে উঠানো যাবে।
আচ্ছা আচ্ছা, হুম। আর এগুলার প্রাইস কিন্তু আমরা বলবো, আমাদের সাথেই থাকবেন। এখন কিছু ডিজাইন দেখাবেন শুরুতে।
একেবারে লাইফ টাইম ইউজের প্রোডাক্ট নিয়ে আসছি
এই দেখুন, এটা কিন্তু আরো সুন্দর একটা প্রোডাক্ট। ভাই একটু উঁচু করে দেখাবেন।
নাজমুল ভাই।
হ্যাঁ,
এখন প্রকৃতি দেখতে আপনাকে সুইজারল্যান্ড যেতে হবে না, খাগড়াছড়ি যেতে হবে না, বান্দরবন যেতে হবে না, লাখ টাকার ফিল পাবেন এখন 1000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, রুমে বসেই প্রকৃতি দেখা যাবে। হ্যাঁ, আচ্ছা, সবুজ সবুজ যারা পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
দেখছেন ভাই একেবারে সবুজের শ্যামলে ভরে আছে, একেবারে সবুজের শ্যামলে ফুটে আছে, মধ্যখানে একটা ফুটন্ত পদ্ম ফুল ফুটে আছে ভাই, মনে হচ্ছে হাত দিয়ে উঠানো যাবে।
আপনি তাকিয়ে থাকলে কিন্তু সবুজের ফিল পাবেন। আর মারুফ ভাই, এগুলা কিরকম, সাইজটা কিরকম?
ভাই বাংলাদেশের সব থেকে বড় সাইজ, কিং সাইজ, এগুলা 7 ফিট বাই 7.5 ফিট ভাই।
আচ্ছা, কিং সাইজ। তো দর্শক, কিং সাইজ দেখা যাচ্ছে আপনার যে কিং সাইজ খাট আছে এটার জন্য আপনার ফিটিং হয়ে যাবে। আর দেখুন এখানে কিন্তু মুক্তা বসানো আছে।
এটাকে বলা হয় কুইন রোজ, এটাকে বলা হয় কুইন রোজ, রানী গোলাপ। অর্থাৎ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, একটু একটু উঁচু করবেন আর একটু উঁচু করবেন। দেখুন মনে হচ্ছে কি আপনার উঠে আসছে, 3D প্রিন্ট হবে আর কি।
জি, একেবারে জীবন্ত জীবন্ত মনে হবে ভাই।
আর আমরা প্রাইসটা বলবো, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, নিতে পারবেন হোম ডেলিভারি। ভাই, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
ভাই এক টাকা অগ্রিম দেওয়া যাবে না, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, আপনি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে যদি কথার কাজে মিল পান, তারপর যে টাকা পয়সা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন।
কোনো টাকাই অ্যাডভান্স দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় চলে যাবে ভাই।
ভাই আপনি আপনার প্রিয় মানুষকে গোলাপ দিবেন, সর্বোচ্চ কতক্ষণ ভালো থাকবে ভাই?
আচ্ছা, একদিন দুদিন, হ্যাঁ।
একদিন দুদিন, এরপর পচে যাবে, গলে যাবে, বাট এ ধরনের একটা বেডশিট দিয়ে যাবেন, আজীবন রয়ে যাবে এবং গোলাপও থেকে যাবে ভাই।
আচ্ছা ভাই, এই যে আপনার বিছনার যে কাপড়টা, এটা সফট হবে তো?
একেবারে সুপার সফট কোয়ালিটি হবে, বেশ আরামদায়ক হবে ভাই।
আর যাদের বিশেষ করে বাচ্চা কাচ্চা আছে, যেহেতু শীত কিন্তু চলে এসেছে, বারবার ভিজিয়ে দেয়, তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট একটা বিছনা।
পারফেক্ট একটা বিছনা চাদর হবে,
আপনারা কিন্তু পেয়ে যাবেন এক পিসের দামে 3 পিস।
3 পিস।
আচ্ছা, এরপরে দেখাবো আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এই দেখুন, হ্যাঁ।
দেখেন একটা খাটে একটা গোলাপ, কত বড় গোলাপ দেখছেন ভাই, কতটা চমৎকার
আচ্ছা মারুফ ভাই, এখন প্রাইসটা বলে দিবেন, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো।
ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এক পিস নিলে 2150, দুই পিস নিলে 4200, তিন পিস নিলে ভাই একবার কোপা কপি অফার, লুটপাট অফার 6000 টাকা মাত্র ভাই।
আচ্ছা, ছাড় আর ছাড়, যত বাড়বে তত ছাড়।
জি, যত নেবেন তত ছাড় হবে, দুইটা মাথার বালিশ কভার।
আর বিছনার সাথে পেয়ে যাবে দুইটা বালিশের কভার, আর এগুলা ম্যাচিং করা থাকবে আর কি।
জি অবশ্যই।
তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। মারুফ ভাই, শোরুমে যারা আসতে চায় তাদের জন্য ঠিকানা বলে দিবেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শহরের প্রাণ কেন্দ্র, ঢাকা শ্যামলী মোড়ের টাওয়ার কমপ্লেক্স মার্কেটের নিচতলায়, shop number D05 D06, smart home collection ভাই।
স্মার্ট হোম কালেকশন, আপনারা চাইলে শোরুমে চলে আসতে পারেন অথবা হোম ডেলিভারিও নিতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।